ফাইভ আলহামদুলিল্লাহ।
আপনার পাশে দুইজন কে?
বাবা মা।
রেজাল্ট পাওয়ার পর আপনার অনুভূতি কেমন ছিল?
আমি ফার্স্টে বিশ্বাস করতে পারিনি, পরে হচ্ছে বাবা চেক করে বললো যে এটা আমি গোল্ডেন পাইছি। দেন হচ্ছে ধরে বাবাকে ধরে কান্নাকাটি করছি।
আচ্ছা, আমরা একটু আপনার বাবা আবেগ আপ্লুত হচ্ছেন, আমরা আছি সন্তানের এই সাফল্য দেখে একজন বাবা হিসেবে কি বলতে চান?
না, আলহামদুলিল্লাহ আমি খুব খুশি এবং এটা সম্পূর্ণ আমার মেয়ের কৃতিত্ব। ও অনেক পরিশ্রম করছে, বিশেষ করে ওর উপরে আমরা কোনো প্রেশার ক্রিয়েট করি নাই। আমি মনে করি কোনো মা বাবারই এটা করা উচিত না, ওদের স্বাধীনতা দেওয়া উচিত, ওদের মতো ওরা পড়াশোনা করবে এবং আমাদের জাস্ট একটু গাইড দেওয়া যে আসলে কি করতেছে, পড়াশোনা করতেছে কিনা বা স্কুল কোচিং টোচিং এগুলো ঠিকঠাকভাবে করতেছে কিনা, এটা একটু দেখা উচিত এবং রেজাল্টগুলো দেখা উচিত, পরীক্ষার যে ক্লাস টেস্ট কুইজ টেস্ট এগুলো দেখা উচিত। আর অতিরিক্ত কোনো চাপ প্রয়োগ করা আমার মনে হয় এটা ওয়াইজ হবে না। আর যারা রেজাল্ট খারাপ করেছে ওদের জন্য আমাদের সহানুভূতি থাকবে এবং আমার বিশ্বাস ওরাও অত খারাপ স্টুডেন্ট তা না, ওরাও পরবর্তীতে ইনশাল্লাহ ভালো করবে, আমার দৃঢ় বিশ্বাস।
আপনার আপনার সন্তান আজকের এই দিনে এসে একটা সাফল্য অর্জন করেছে, আপনার কাছে পিতা হিসেবে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ আমি খুব গর্বিত এবং মানে খুবই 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 খুশি আমার এই মেয়ের, এবং আপনাদের সবার কাছে আমার দোয়া রইল আমার মেয়ের জন্য ওর যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটা যেন মানে প্রতিফলন ঘটে, সেটা পরবর্তী ভালো করতে হবে। ইন্টারমিডিয়েটটা মেইন, ইন্টারমিডিয়েটটা ভালো করলে হয়তো পরবর্তী লাইনে।
আচ্ছা, আমরা আবারও আপনার সন্তানের কাছে যাচ্ছি। আপনার বাবাকে সাথে নিয়েছেন, সাথে পেয়ে আজকে রেজাল্টটা দিয়েছে, তখন যখন আপনার জিপিএ ফাইভ পেয়েছেন তখন অনুভূতিটা কেমন ছিল?
বাবা হচ্ছে পরে আসছে, আমি আগে আসছি, পরে ফোন দিয়ে আমার
আপনি যখন দেখেছেন আপনি জিপিএ ফাইভ পেয়েছেন বা শুনেছেন, তখন আপনার অনু- অনুভূতিটা কেমন ছিল?
ওইটা বলে বোঝানোর মতো না, ওইটা অনুভূতিটা অনেক স্পেশাল।
রিলেটিভদের সাড়া পাচ্ছেন কেমন সব মিলে?
রিলেটিভরা তো মানে রেজাল্টের আগেই সবাই কল করা শুরু করছে।
হ্যাঁ,
ঠিক রেজাল্ট যদি খারাপ হইতো তাহলে তাদের কেমন সাড়া পাইতেন একটু আন্দাজ করেন তো।
না, রিলেটিভরা কল করবে, অনেক শুভাকাঙ্ক্ষীও আছে, আবার অনেকে চায় যে অত চায় না যে ভালো রেজাল্ট করি, ওরা হচ্ছে
না এরকমটা আসলে
আচ্ছা,
হয় না।
বলেন বলেন।
তো ওই আর কি, আমার অনেক ক্লোজ যারা, তারা তো অবশ্যই চায় আমি ভালো রেজাল্ট করি, তা ওদের আকাঙ্ক্ষাটা বেশি থাকবে। কিন্তু এমনও কিছু আছে মানুষ যারা হচ্ছে চায় না, কিন্তু খারাপ রেজাল্ট করেছি এটা শোনার জন্য হচ্ছে ফোনটা দেয় আর কি, এই আর কি।
সবার আগে কি কে কল দিয়েছিল আপনার রেজাল্ট জানার জন্য? কোনো রিলেটিভ?
আহ হ্যাঁ, আমার দাদা দাদা দাদি ওরা ওরা হচ্ছে ওদের দোয়া তো অনেক ছিল, তো এই আর কি।
ওনাদের অনুভূতি কেমন ছিল? আচ্ছা, বাবাকে সামনে রেখে আজকের এই রেজাল্ট পেয়েছেন, কখনো কি বলা হয়েছে বাবা আমি তোমাকে ভালোবাসি?
হ্যাঁ, বাবা দিবসে বলা হয়েছে।
আজকের এই রেজাল্টের দিনে আমরা আবারও বল- শুনতে চাই আপনার থেকে, আপনার বাবা সামনে আছেন, আপনি বলবেন বাবা আমি তোমাকে ভালোবাসি।
অনেক ভালোবাসি বাবা।
আমরা দেখতে পাচ্ছি দুজনে আবেগ আপ্লুত হয়েছে।
হ্যাঁ,
আপনার সন্তান থেকে আগামীতে কি কি আশা করেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমাদের ওর, ওর যে আশা, আমরা সেই ওর আশার দিকে আমরা মানে ই করবো। আমরা নতুন মানে আমরা ইচ্ছাকৃতভাবে ওর উপর কোনো কিছু চাপাই দিব না যে এটাই হতে হবে, ডাক্তার ইঞ্জিনিয়ার সেটাই, ওর যেটা ইচ্ছা সেটাই। ওর ইচ্ছা আছে ভবিষ্যতে মানে প্রশাসন ইয়েতে চাকরি করা, ম্যাজিস্ট্রেট হওয়ার ওর খুব ইচ্ছা, এবং আপনারা দোয়া করবেন যেন ওর ইচ্ছা প্রতিফলন আল্লাহ ঘটায়।
আগামীতে কোথায় ভর্তি হওয়ার ইচ্ছা আছে? ভিকারুননিসাতে থাকবেন নাকি অন্য কোথাও?
বিকিরণ
এখানে এখানেই রাখবো, এখানে এখানেই রাখবো, বাইরে অন্য কোথাও দেবো না।
আচ্ছা, লাস্ট কোশ্চেন আপনার কাছে, আপনার যে সকল সহপাঠীরা উত্তীর্ণ হতে পারেনি এই এই স্কুল থেকে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা হচ্ছে এইচএসসির জন্য ভালো করে প্রিপারেশন নেবে। এটা তেমন কোনো রেজাল্ট না, এইচএসসিটা মেইন।
Thank you.